প্রিয় দর্শক, এক মুহূর্ত চোখ বন্ধ করে সেই দৃশ্যটি কল্পনা করুন। পশ্চিম আকাশে সূর্য অস্ত গেছে। গোধূলির লাল আভা ধীরে ধীরে অন্ধকারের গভীরে মিশে যাচ্ছে। বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মুসলমানের চোখ আকাশের দিকে নিবদ্ধ। হঠাৎ মেঘের আড়াল ভেদ করে বাঁকা চাঁদের এক টুকরো দেখা দেয়। মুহূর্তের মধ্যেই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ে। সবার মুখে একই ঘোষণা, রমজানের চাঁদ দেখা গেছে। রহমত, বরকত ও মাগফিরাতের মাস এসে গেছে। মসজিদের মিনার থেকে এশার আজান ভেসে আসে। শুরু হয় তারাবির প্রস্তুতি। পৃথিবীর বুকে যখন এমন উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে, ঠিক তখনই আমাদের মাথার উপরে সাত আসমানে ঘটে এক মহাঘটনা, এক অকল্পনীয় পরিবর্তন। অদৃশ্য জগতে এমন সব সিদ্ধান্ত নেওয়া হয় যা দৃশ্যমান জগতের সব কিছুর চেয়েও বহুগুণ বেশি তাৎপর্যপূর্ণ। রমজানের প্রথম রাতে মহান স্রষ্টা Allah রাব্বুল আলামিন এমন কিছু ফয়সালা করেন যা বছরের অন্য 11 মাসে করা হয় না। আজ আমরা সেই অদৃশ্য জগতের পর্দা কিছুটা সরানোর চেষ্টা করব। Quran ও সহি হাদিসের আলোকে জানব রমজানের প্রথম রাতে আরশে আজিমে কি ঘটে, ফেরেশতাদের কি নির্দেশ দেওয়া হয় এবং কেন এই রাতের প্রতিটি সেকেন্ড একজন মুমিনের কাছে হাজার বছরের রাজত্বের চেয়েও মূল্যবান। আমি আপনাকে অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রতিটি তথ্য ইনশাআল্লাহ আপনার ঈমানকে নবজীবন দান করবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন এমন ঈমান জাগা নিয়ে আলোচনা মিস না করেন। হাদিসে বর্ণিত হয়েছে, যখন রমজান মাসের প্রথম রাত আসে, তখন আসমানে এক অভূতপূর্ব পরিবর্তন ঘটে। এই পরিবর্তনের প্রথম ধাপ শয়তান ও অবাধ্য জিনদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। কল্পনা করুন, ইবলিস ও তার বাহিনী, যারা আদম সন্তানের চিরশত্রু, যারা প্রতিনিয়ত আমাদের অন্তরে কুমন্ত্রণা দেয়, রমজানের চাঁদ উদিত হওয়ার সাথে সাথে Allah র আদেশে ফেরেশতারা তাদের বন্দী করে। তাদের হাত, পা ও গলায় শিকল পরানো হয়, যেন তারা মুমিনদের ইবাদতে বাধা সৃষ্টি করতে না পারে, যেমনটি তারা অন্যান্য সময়ে করে থাকে। এই বিশেষ ব্যবস্থার ফলেই আমরা দেখি, রমজান এলে এমন অনেক মানুষও মসজিদমুখী হন যারা সারা বছর নামাজে গাফেল ছিলেন। অনেক পাপাচারীও পাপ থেকে বিরত থাকতে শুরু করেন। গান, অশ্লীলতা, অন্যায় সবকিছু থেকে দূরে সরে আসার চেষ্টা করেন। কেন এমন হয়? কারণ কুমন্ত্রণা দেওয়ার প্রধান নেতা এবং তার শক্তিশালী সহযোগীরা তখন শৃঙ্খলিত।
Allah সুবহানা ওয়া তাআলা এভাবে বান্দাদের জন্য জান্নাতের পথ সহজ করে দেন, যাতে কিয়ামতের দিন কেউ অজুহাত দিতে না পারে, হে Allah, শয়তানের প্ররোচনায় আমি ইবাদত করতে পারিনি।
রমজানে সেই অজুহাতের সুযোগ নেই। শয়তান শৃঙ্খলিত। এখনও যুদ্ধ কেবল নিজের নফস, নিজের ঘুম, নিজের অলসতার বিরুদ্ধে। আর এই যুদ্ধে জয়লাভ করা আগের চেয়ে অনেক সহজ। অদৃশ্য জগতের এই পরিবর্তনের দ্বিতীয় ধাপ আরও বিস্ময়কর। রমজানের প্রথম রাতেই জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। জাহান্নামের ৭টি ভয়ঙ্কর দরজা আছে যা পাপীদের গ্রাস করার জন্য সদা প্রস্তুত। কিন্তু রমজানের সম্মানে, রোজাদারদের মর্যাদায় Allah তাআলা তার অসীম ক্ষমতায় পুরো এক মাসের জন্য সেই দরজাগুলো বন্ধ করে দেন। একটি দরজাও খোলা থাকে না। মনে হয় এর মাধ্যমে Allah যেন পৃথিবীবাসীকে নীরবে জানিয়ে দেন, হে আমার বান্দারা, ফিরে এসো। রহমতের দরজা খুলে দিয়েছি, শাস্তির দরজা বন্ধ করেছি, এখন আর দেরি কিসের? হে আমার বান্দা, আমি এই মাসে তোমাকে শাস্তি দিতে চাই না। আমি চাই তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিতে। তুমি কি এই সুযোগ গ্রহণ করবে না? জাহান্নামের দরজা বন্ধ হওয়ার বিপরীতে জান্নাতের ক্ষেত্রে ঘটে সম্পূর্ণ উল্টো দৃশ্য। জান্নাতের ৮টি দরজা, বাবুস সালাহ, বাবুর রাইয়ান, বাবুস সাদাকা সহ সবগুলো দরজা খুলে দেওয়া হয়। মনে হয় জান্নাতের শীতল প্রশান্ত বাতাস পৃথিবীতে নেমে এসে মুমিনদের হৃদয় স্পর্শ করছে। হাদিসে বর্ণিত আছে, Allah তাআলা জান্নাতকে নির্দেশ দেন, হে জান্নাত, তুমি নিজেকে সজ্জিত করো এবং আমার বান্দাদের জন্য প্রস্তুত হও। অচিরেই তারা দুনিয়ার ক্লান্তি ও কষ্ট থেকে মুক্তি পেয়ে আমার ঘরে আমার সম্মানের ছায়ায় বিশ্রাম নেবে। যেমন কোনো রাজকীয় অতিথির আগমনের আগে রাজপ্রাসাদ ধুয়ে মুছে সুগন্ধি ছিটিয়ে নতুন সাজে সজ্জিত করা হয়, ঠিক তেমনি রমজানের প্রথম রাতেই সর্বশক্তিমান Allah জান্নাতকে নতুন করে সাজিয়ে তোলেন। জান্নাতের রক্ষক ফেরেশতারা অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকেন সেই রোজাদারদের জন্য, যারা দিনের বেলা ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করে Allah এর সন্তুষ্টি অর্জন করবে। রমজানের প্রতিটি রাতে জান্নাত তার প্রভুর কাছে আরজ করে, হে Allah, যারা এই মাসে রোজা রাখে, তারাবি আদায় করে এবং Quran তেলাওয়াত করে, তাদের আমাকে বাসস্থান হিসেবে দান করুন।
কিন্তু রমজানের প্রথম রাতের সবচেয়ে হৃদয় কাঁপানো ঘটনাটি ঘটে যখন আকাশের অদৃশ্য জগৎ থেকে একটি ঘোষণা ভেসে আসে। সহীহ হাদিসে এসেছে, এই রাতে একজন ফেরেশতা বা আসমানি ঘোষক মানবজাতিকে সম্বোধন করে দুটি বিশেষ আহ্বান জানান। আমরা কানে শুনতে পাই না, কিন্তু যার ঈমান আছে সে অন্তরে তা অনুভব করতে পারে।
সেই ঘোষক উচ্চারণ করেন, হে কল্যাণের অনুসন্ধানী, এগিয়ে আসো, আর হে অকল্যাণের অনুসন্ধানী, থেমে যাও ও বিরত হও। কি অপূর্ব এই আহ্বান! প্রথম ডাক তাদের জন্য যারা নেকির পথে চলতে চায়। যেন ফেরেশতা বলছেন, হে Allah র বান্দা, তুমি কি জান্নাত চাও? তুমি কি ক্ষমা চাও? তবে এখনই সময়, এগিয়ে এসো। Allah র রহমতের ভাণ্ডার উন্মুক্ত। এই মাসে একটি নফল ইবাদাত ফরজের সমান সওয়াবের মর্যাদা পায়, আর একটি ফরজ ইবাদাতের সওয়াব বহুগুণ বৃদ্ধি করা হয়। একটুখানি দান, এক ফোঁটা অশ্রু, একান্ত দোয়া, সবকিছুই বহুগুণে প্রতিদান পায়। এমন সুবর্ণ সুযোগ আর কোথায়? আর দ্বিতীয় আহ্বান তাদের জন্য যারা এতদিন পাপে নিমজ্জিত ছিল। আকাশ থেকে যেন সতর্কবার্তা নেমে আসে, হে পাপী, হে ভুলের সাগরে ডুবে থাকা মানুষ, এবার থামো, যথেষ্ট হয়েছে। রমজানের এই পবিত্র সময়ে তোমার পাপের লাগাম টেনে ধরো। Allah তোমাকে ক্ষমা করার অজুহাত খুঁজছেন। তুমি কি ফিরে আসবে না? এই অদৃশ্য জগতের কণ্ঠ কি আমাদের হৃদয়কে নাড়া দেয় না? এ কারণেই রমজান এলে মানুষের মন নরম হয়ে যায়, অনুতাপ জাগে, চোখে জল আসে, কারণ ফেরেশতারা অবিরাম আমাদের ভালো কাজের দিকে আহ্বান জানাতে থাকেন। আর এই আহ্বান ও ক্ষমার ধারা কেবল প্রথম রাতেই সীমাবদ্ধ নয়, বরং পুরো মাস জুড়ে অব্যাহত থাকে এক বিস্ময়কর প্রবাহে। এই প্রবাহের সবচেয়ে অলৌকিক দিকটি হল, Allah রাব্বুল আলামিন কেবল ক্ষমার ঘোষণা দিয়েই থেমে যান না, বরং প্রতি রাতে ইফতারের ঠিক আগে তিনি এক অবিশ্বাস্য অনুগ্রহ দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রতি রাতে ইফতারের সময় Allah তাআলা অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আর এই মুক্তির প্রক্রিয়া প্রতি রাতেই অব্যাহত থাকে। অন্য একটি বর্ণনায় এসেছে, প্রতি রাতে হাজার হাজার পাপী বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, যাদের আমলনামা অনুযায়ী শাস্তি অবধারিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ।
একবার সেই দৃশ্যটি কল্পনা করুন। মাগরিবের আজান হচ্ছে, সারা দিনের তৃষ্ণায় শুকিয়ে যাওয়া ঠোঁট পানির স্পর্শে সিক্ত হচ্ছে। ঠিক সেই মুহূর্তে আরশের মালিক ফেরিস্তাদের নির্দেশ দিচ্ছেন, মুক্তির তালিকা প্রস্তুত করো। মনে হয় Allah বলছেন, দেখো, আমার এই বান্দারা আমার সন্তুষ্টির জন্য সারা দিন ক্ষুধার্ত ছিল। মানুষ তাদের দেখেনি, কিন্তু তারা আমার ভয়ে এক ফোঁটা পানীয় পান করেনি। আজ আমি তাদের প্রতি সন্তুষ্ট। জাহান্নামের খাতা থেকে তাদের নাম মুছে দাও। হতে পারে আজ সেই মুক্তিপ্রাপ্তদের তালিকায় তোমার নাম আছে, হতে পারে আমার নাম আছে, হতে পারে কবরে শায়িত তোমার বাবা মায়ের নাম আছে।
তাই রমজানে ইফতারের আগের মুহূর্তটি দোয়া কবুলের জন্য সবচেয়ে মূল্যবান সময়গুলোর একটি। তখন আসমানের দরজাগুলো খুলে যায়, রহমত নেমে আসে, আর একজন বান্দার আন্তরিক আর্জি তার রবের দরবারে বিশেষ মর্যাদা লাভ করে। যারা সত্যিকার অর্থে জ্ঞানী, তারা ইফতারের আগের সেই মহামূল্যবান সময় আড্ডা দিয়ে নষ্ট করেন না, বরং চোখের জল ফেলে মালিকের দরবারে দাঁড়িয়ে নিজেদের মুক্তির পরোয়ানা প্রার্থনা করেন, কারণ তারা জানেন এই মুহূর্তগুলোই হতে পারে চিরমুক্তির সোনালি সুযোগ। Allah র প্রতি এই ভালোবাসা কেবল আমাদের আত্মার মুক্তিতেই সীমাবদ্ধ নয়, তিনি আমাদের শরীরের কষ্টকেও ভালোবাসার নিদর্শন হিসাবে গ্রহণ করেন। যখন আমরা দীর্ঘ সময় খাদ্য ও পানীয় থেকে বিরত থাকি, তখন স্বাভাবিকভাবেই পেট খালি থাকে এবং মুখে এক ধরনের গন্ধ তৈরি হতে পারে। মানুষের কাছে তা অস্বস্তিকর লাগতে পারে। আমরা হয়তো মানুষের সামনে কথা বলতে সংকোচ বোধ করি, কিন্তু বিস্ময়কর সত্য হল, এই সামান্য গন্ধ Allah র কাছে অত্যন্ত প্রিয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শপথ করে বলেছেন, যার হাতে মুহাম্মদের প্রাণ, সেই সত্তার কসম, রোজাদারের মুখের গন্ধ Allah র কাছে কস্তুরীর সুগন্ধের চেয়েও অধিক প্রিয়। যা মানুষের কাছে অপছন্দনীয়, মহান প্রভুর কাছে তা হয়ে যায় পৃথিবীর সবচেয়ে দামি সুগন্ধির চেয়েও মূল্যবান। কেন জানেন? কারণ এই গন্ধ সৃষ্টি হয়েছে Allah র ভয়ে পানাহার ত্যাগ করার ফলে। এটি কোনো সাধারণ দুর্গন্ধ নয়, এটি কুরবানির সুগন্ধ, ত্যাগের সুগন্ধ, ভালোবাসার সুগন্ধ। হাদিসে কুদসিতে Allah তাআলা বলেন, রোজা আমার জন্য, আর আমি নিজেই এর প্রতিদান দেব।
অন্যান্য ইবাদতের সওয়াব নির্দিষ্ট, 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। কিন্তু রোজার প্রতিদান সীমাহীন, অগণিত। এর পরিমাণ ফেরেশতাদের হিসাবের খাতায় নির্ধারিত নেই। Allah নিজ হাতে এর পুরস্কার প্রদান করবেন, অথবা তিনি নিজেই হবেন সেই পুরস্কার। এই পুরস্কারের এক ঝলক দেখা যাবে কিয়ামতের ভয়াবহ দিনে, যখন সূর্য মানুষের খুব নিকটে থাকবে, তৃষ্ণায় জিহ্বা শুকিয়ে যাবে। তখন রোজাদারদের জন্য হবে এক বিশেষ রাজকীয় অভ্যর্থনা। জান্নাতে প্রবেশের জন্য ৮টি দরজা রয়েছে। তার মধ্যে একটি বিশেষ দরজার নাম রাইয়ান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে রাইয়ান নামে একটি দরজা আছে। কিয়ামতের দিন কেবল রোজাদাররাই এই দরজা দিয়ে প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। হাসরের ময়দানে ঘোষণা করা হবে, রোজাদাররা কোথায়? যারা Allah র সন্তুষ্টির জন্য দুনিয়ায় ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করেছে, তারা উঠে দাঁড়াবে। তাদের মুখমণ্ডল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। তারা রাইয়ান দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। আর সুসংবাদ হল, যে ব্যক্তি রাইয়ান দরজা দিয়ে প্রবেশ করবে এবং জান্নাতের পানীয় পান করবে, সে আর কখনও চিরকালের জন্য তৃষ্ণার্ত হবে না। পৃথিবীর এই কয়েক ঘণ্টার ক্ষুধা ও তৃষ্ণাই হয়ে উঠবে চিরন্তন প্রশান্তির মাধ্যম।
তবুও Allah র রহমত এখানেই শেষ নয়। তিনি সেহেরির মতো সাধারণ কাজকেও ইবাদতের মর্যাদা দিয়েছেন। রাতের শেষ প্রহরে আমরা যে খাবার গ্রহণ করি, আমরা একে সাধারণ আহার মনে করি, অথচ আসমানের ফেরেশতারা এটিকে রহমতের বর্ষণ হিসেবে দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহেরি খাও, কারণ সেহেরিতে বরকত রয়েছে। অন্য হাদিসে এসেছে, Allah ও তার ফেরেশতারা সেহেরি গ্রহণকারীদের ওপর রহমত বর্ষণ করেন। একবার ভেবে দেখুন, আপনি নিজের শক্তির জন্য খাচ্ছেন, অথচ আকাশের ফেরেশতারা আপনার জন্য দোয়া করছেন, Allah আপনার উপর রহমত বর্ষণ করছেন। এটাই রমজানের মাহাত্ম্য, যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি খাবারের কণা, এমনকি ঘুমের মধ্যেও নেক আমল লেখা হয়। রহমতের এই প্রবাহ চূড়ান্ত শিখরে পৌঁছে যায় যখন রমজানের শেষ 10 দিন উপস্থিত হয়। এই 10 দিনের মধ্যেই লুকিয়ে আছে হাজার মাসের চেয়েও উত্তম এক মহিমান্বিত রাত, লাইলাতুল কদর, যা শেষ দশকের বিজোড় রাতগুলোর একটিতে গোপন রাখা হয়েছে।
এটি একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য অর্জনের সুযোগ। Allah পবিত্র Quran এ এই রাতকে হাজার মাসের চেয়েও উত্তম ঘোষণা করেছেন। হাজার মাস মানে প্রায় 83 বছর 4 মাস। একবার ভেবে দেখুন, যদি আপনি এই রাতে দাঁড়িয়ে নামাজ পড়েন, সামান্য দান করেন বা Allah র ভয়ে চোখের জল ফেলেন, তবে Allah আপনার আমলনামায় টানা 83 বছর 4 মাস ইবাদতের সওয়াব লিখে দেন। যে ব্যক্তি সারা জীবন ইবাদত করেও জান্নাতের নিশ্চয়তা পায় না, সে মাত্র একটি রাতেই নিজের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই রাত তার অতীতের গুনাহ মাফের কারণ হয়ে যেতে পারে। এই রাতে শুধু সওয়াবের পাল্লা ভারী হয় না, আকাশ থেকে অসংখ্য ফেরেশতা পৃথিবীতে অবতরণ করেন। তাদের নেতৃত্বে থাকেন রুহুল আমিন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। হাদিসে এসেছে, এত বিপুল সংখ্যক ফেরেশতা অবতরণ করেন যে পৃথিবীর বুকে যেন আর কোনো খালি স্থান অবশিষ্ট থাকে না। তারা প্রতিটি সেই ঘরে যান যেখানে কোনো মুমিন দাঁড়িয়ে বা বসে Allah কে স্মরণ করছে। তারা তাদের জন্য রহমতের দোয়া করতে থাকেন। বর্ণনা এসেছে, Jibraeel AS নিজেও মুমিনদের কাছে আসেন, যার একটি লক্ষণ হল হৃদয় হঠাৎ নরম হয়ে যায়, শরীরে শিহরণ জাগে, চোখ থেকে অঝরে অশ্রু ঝরে। যখন ইবাদাতের সময় আপনি এমন অবস্থা অনুভব করবেন, তখন বুঝবেন আসমানের রহমত আপনার খুব নিকটে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিনকে কতটা গুরুত্ব দিতেন তা জানলে আপনি বিস্মিত হবেন। তিনি সারা বছরই ইবাদতে মগ্ন থাকতেন, কিন্তু যখন শেষ 10 দিন আসত, তখন তিনি আরও বেশি ইবাদতে মনোনিবেশ করতেন, রাত জেগে থাকতেন, পরিবারকে জাগিয়ে তুলতেন এবং নিজেকে সম্পূর্ণভাবে ইবাদতে নিবেদিত করতেন। তিনি ইতেকাফ করতেন, দুনিয়ার সব ব্যস্ততা থেকে বিচ্ছিন্ন হয়ে Allah র ঘরে অবস্থান করতেন, যেন একটি মুহূর্ত হাতছাড়া না হয়।
মা আয়েশা রদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে Allah র রাসূল, যদি আমি কদরের রাত পেয়ে যাই তাহলে কি দোয়া করব? তিনি তাকে দুনিয়ার সম্পদ বা ক্ষমতা চাইতে শেখাননি, বরং শিখিয়েছেন ক্ষমার দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফুয়া ফাআফু আন্নি। অর্থ, হে Allah, নিশ্চয়ই তুমি পরম ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করে দাও। এই রাতের জন্য এর চেয়ে মূল্যবান দোয়া আর কিছু হতে পারে না, কারণ যাকে Allah ক্ষমা করেন তার জন্য জান্নাতের পথ সুগম হয়ে যায়।
যখন কোনো বান্দা হৃদয় ও আত্মা দিয়ে এই দোয়া করে, তখন আরশ কেঁপে ওঠে এবং Allah ফেরেশতাদের সাক্ষী রেখে ঘোষণা করেন, যাও, আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিয়েছি। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমরা রমজানের অসীম রহমত ও পুরস্কারের কথা জানলাম, কিন্তু মুদ্রার অপর পিঠে রয়েছে এক ভয়াবহ সতর্কবার্তা, যা শুনলে শরীর শিউরে ওঠে। এটি কোনো সাধারণ মানুষের কথা নয়, বরং ফেরেশতাদের নেতা হজরত Jibraeel AS-এর উচ্চারিত অভিশাপ, যার ওপর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজেও আমিন বলেছেন। রমজানের অফুরন্ত রহমতের মাঝেও কিছু মানুষ আছে যারা চরম দুর্ভাগ্যবান। তাদের বিরুদ্ধে আকাশ থেকে বদদোয়া করা হয়েছে। হাদিসে বর্ণিত আছে, একদিন সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে মিম্বারের কাছে আসতে দেখলেন। তিনি যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আবার বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রেখে আবার বললেন আমিন। সাহাবারা বিস্মিত হলেন। খুতবার পর তারা জিজ্ঞেস করলেন, হে Allah র রসুল, আজ আপনি তিনবার আমিন বললেন কেন? তখন তিনি রহস্য উন্মোচন করলেন। বললেন, আমি যখন প্রথম ধাপে পা রাখলাম, তখন Jibraeel AS এসে বললেন, ধ্বংস তার জন্য যে রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহ ক্ষমা করাতে পারল না। আমি তখন বললাম আমিন। একবার ভাবুন, কত ভয়াবহ এই সতর্কবার্তা। যে মাসে জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ, শয়তান শৃঙ্খলিত, রহমত অবিরাম বর্ষিত, সেই মাসেও যদি কেউ ক্ষমা না পায়, তবে তার চেয়ে দুর্ভাগা আর কে হতে পারে? হজরত Jibraeel AS, যার প্রতিটি দোয়া Allah তাআলা কবুল করেন, তিনি যখন কোনো বিষয়ে বদদোয়া করেন আর উভয় জাহানের নেতা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সেই বদদোয়ার ওপর আমিন বলেন, তখন কি Allah সেই দোয়া প্রত্যাখ্যান করবেন? কখনোই না। এর অর্থ অত্যন্ত স্পষ্ট। যে ব্যক্তি রমজান মাস পেল অথচ নামাজ আদায় করল না, রোজা রাখল না, হারাম কাজ পরিত্যাগ করল না, তার চেয়ে হতভাগ্য আর কেউ নেই। যেন Allah তাকে বলছেন, আমি তোমাকে ক্ষমার সুবর্ণ সুযোগ দিয়েছি, জান্নাতের দরজা খুলে দিয়েছি, জাহান্নামের দরজা বন্ধ করেছি, শয়তানকে শৃঙ্খলিত করেছি, তবুও যদি তুমি ফিরে না আসো, তবে তোমার ধ্বংস অনিবার্য।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন আমি দ্বিতীয় ধাপে পা রাখলাম, তখন Jibraeel AS বললেন, ধ্বংস তার জন্য যার সামনে তোমার নাম উল্লেখ করা হল, অথচ সে তোমার ওপর দরুদ পাঠ করল না। আমি বললাম, আমিন।
আর যখন আমি তৃতীয় ধাপে পা রাখলাম, তখন তিনি বললেন, ধ্বংস তার জন্য যে তার পিতামাতা উভয়কে বা তাদের একজনকে বৃদ্ধ বয়সে পেল, অথচ তাদের সেবা করে জান্নাত অর্জন করতে পারল না। আমি বললাম, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই তিনটি সতর্কবার্তার মধ্যে রমজান সম্পর্কিত সতর্কবার্তাই আজকের আলোচনার মূল বিষয়। রমজান হল ক্ষমার ঋতু। যদি কেউ এই মাসে ক্ষমা না পায়, তবে সে আর কবে ক্ষমা পাবে? বৃষ্টির মৌসুমে যদি কেউ নিজের পাত্র পূর্ণ করতে না পারে, তবে খরার সময় সে কি আশা করবে? এ কারণেই আলেমগণ বলেন যে রমজান পেল কিন্তু ক্ষমা পেল না, তার ধ্বংস নিশ্চিত। তবে আশার দরজাও খোলা আছে। যারা এই মাসে কষ্ট সহকারে রোজা রাখবে, Quran তিলাওয়াত করবে, ইবাদতে নিজেকে নিয়োজিত করবে, তাদের জন্য কিয়ামতের ময়দানে এক অবিশ্বাস্য দৃশ্য অপেক্ষা করছে। সহীহ হাদিসে এসেছে, কিয়ামতের দিন রোজা ও Quran মানুষের রূপ ধারণ করে Allah র দরবারে উপস্থিত হবে এবং বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার রব, আমি তাকে দিনের বেলায় খাদ্য ও কামনা বাসনা থেকে বিরত রেখেছিলাম, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। আর Quran বলবে, হে Allah, আমি তাকে রাতের ঘুম থেকে বিরত রেখেছিলাম, তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। তখন Allah রাব্বুল আলামিন রোজা ও Quran এর সুপারিশ কবুল করবেন এবং সেই বান্দাকে সম্মানের সাথে জান্নাতে প্রবেশ করাবেন। একদিকে জিব্রাইল আলাইহিসসালামের সতর্কবার্তা, অন্যদিকে রোজা ও Quran এর সুপারিশের আশা। একজন মুমিনের জীবন এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে। তাই আমাদের সতর্ক হতে হবে। রমজানের দিনগুলো দ্রুত ফুরিয়ে যাচ্ছে। ক্যালেন্ডারের পাতার মতো সময়ও চোখের পলকে উল্টে যাচ্ছে। এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়। আমরা কি সেই দুর্ভাগাদের দলে থাকব যাদের জন্য আসমান থেকে ধ্বংসের দোয়া এসেছে, নাকি সেই সৌভাগ্যবানদের দলে থাকব যাদের পক্ষে রোজা ও Quran কিয়ামতের ময়দানে উকিল হয়ে দাঁড়াবে? সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। মনে রাখবেন, রমজান চলে যাওয়ার পর অনুশোচনা কোনো উপকারে আসবে না। সুযোগ এখনই, রহমতের দরজা এখনও খোলা। যা কিছু করার তা এখনই করতে হবে।
কারণ যখন এই মাস বিদায় নেবে, তখন একজন মুমিনের হৃদয়ে শুরু হবে এক গভীর বেদনা, বিচ্ছেদের কষ্ট।
সাহাবায়ে কেরাম ও সলফুস সালেহিনের অবস্থা এমনই ছিল যে রমজান শেষ হলে তারা আনন্দে আত্মহারা হতেন না, বরং ভয়ে কাঁদতেন। তারা একে অপরকে জড়িয়ে ধরে বলতেন, হায়, যদি জানতাম আমার রোজা কবুল হয়েছে কিনা, তাহলে আমি আনন্দ করতাম, আর যদি জানতাম কবুল হয়নি, তাহলে শোকে কাঁদতাম। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু রমজানের শেষ দিনে অশ্রুসিক্ত হয়ে বলতেন, হায়, যদি জানতাম আমাদের মধ্যে কে সেই সৌভাগ্যবান ব্যক্তি যার রোজা কবুল হয়েছে, আমি তাকে অভিনন্দন জানাতাম, আর কে সেই হতভাগ্য ব্যক্তি যার রোজা প্রত্যাখ্যাত হয়েছে, আমি তাকে সান্ত্বনা দিতাম। এই ভয় ও আশার মাঝেই একজন মুমিন পবিত্র মাসকে বিদায় জানায়। তবে Allah রাব্বুল আলামিন তার বান্দাদের নিরাশ করেন না। রমজান বিদায় নিলে আসে ঈদের রাত, যা অনেকেই নতুন পোশাক ও আনন্দে ব্যস্ত থেকে অবহেলায় কাটিয়ে দেন। অথচ হাদিসে এই রাতকে লাইলাতুল জাইজা, অর্থাৎ পুরস্কারের রাত বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই ঈদের রাতে Allah র সন্তুষ্টির আশায় জেগে থেকে ইবাদত করে, কিয়ামতের দিন যখন অনেকের হৃদয় ভয়ে স্তব্ধ হয়ে যাবে, তখন তার হৃদয় স্তব্ধ হবে না। আরও বর্ণিত আছে, Allah ফিরেশতাদের সামনে গর্বভরে বলেন, দেখো, আমার বান্দারা তাদের কর্তব্য পূর্ণ করেছে, এখন তারা পুরস্কার গ্রহণের জন্য ঈদগাহের দিকে যাচ্ছে। যখন মুসলমানরা গোসল করে, সুগন্ধি লাগায়, তাকবীর পাঠ করতে করতে ঈদগাহের দিকে এগিয়ে যায়, ফেরেশতারা পথের ধারে দাঁড়িয়ে ডাকতে থাকেন। সেই আহ্বান মানুষ ও জিন ছাড়া সব সৃষ্টি শুনতে পায়। তারা বলে, হে মুহাম্মাদের উম্মাহ, তোমরা তোমাদের দয়ালু রবের দিকে এগিয়ে যাও, যিনি অঢেল দান করেন ও মহাপাপসমূহ ক্ষমা করেন।
ঈদের নামাজ শেষে একজন ফেরেশতা ঘোষণা করেন, শুনে রাখো, তোমাদের রব তোমাদের ক্ষমা করেছেন, এখন তোমরা নিষ্পাপ শিশুর মতো পবিত্র হয়ে নিজ নিজ ঘরে ফিরে যাও। সুবহান Allah, এটাই প্রকৃত ঈদ, প্রকৃত আনন্দ। দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী, কিন্তু Allah র ক্ষমার ঘোষণা চিরন্তন সফলতা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি না আগামী রমজান পর্যন্ত আমাদের জীবন থাকবে কিনা। হয়তো এটি ছিল আমার জীবনের শেষ রমজান, অথবা আপনার। হয়তো আগামী বছরও চাঁদ উঠবে, তারাবি হবে, সেহেরি হবে, কিন্তু আমি বা আপনি হয়তো সেই দস্তরখানের পাশে থাকব না। আমাদের ঠিকানা হবে মাটির নিচে অন্ধকার কবর।
তাই আসুন, রমজানের শিক্ষা, তাকওয়া, সংযম ও পরিবর্তন বাকি 11 মাসেও ধরে রাখি। আমরা যেন সেই হতভাগ্যদের অন্তর্ভুক্ত না হই যারা রমজান পেল কিন্তু ক্ষমা পেল না। Allah আমাদের সকলকে রমজানের প্রতিটি মুহূর্তের হক আদায় করার এবং মৃত্যু পর্যন্ত ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুন। যদি এই আলোচনা আপনার হৃদয়কে সামান্য স্পর্শ করে থাকে, তবে অনুগ্রহ করে এটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনে হেদায়েতের কারণ হয়ে যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইসলাম সম্পর্কে এমন অনুপ্রেরণামূলক ও হৃদয় ছোঁয়া আলোচনা পেতে আমাদের পরিবারের অংশ হয়ে যান, সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত Allah আপনার ঈমান ও আমলকে হেফাজত করুন।